গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। SM blogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের ডিউটি ছিল 8টা থেকে, তো হাজব্যান্ড ডিউটিতে চলে গেছে, এখন বাজে 8:30। তো আমি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কুকারে ডাল সিদ্ধ হয়েছে, আর এখানে কাঁঠালের বীজগুলো আমি একটু টেলে নিচ্ছি। আজকে এগুলোকে বাটা করব, ঠিক আছে? নতুন একটা আইটেম তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রচণ্ড কাজে ব্যস্ত, ঘরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে কাঁঠালের বিচি নিয়ে নিলাম, আর এখানে আছে দেখো এটা শুকনো মরিচ শুকনা খোলায় ভেজে নিয়েছি, এখানে আছে রসুন, পেঁয়াজ, লবণ, আর এখানে আছে শুটকি মাছ, ঠিক আছে? এটা শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছি। তো এটাকে ভালো করে ধুয়ে নেব, মাথাটা দেব না, শুধু এই পিসটা দেব, ঠিক আছে? কাঁঠালের বীজগুলো ধোয়া। আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি, ওরা যাবে স্কুলে, ওরা স্নান ধান করে নিয়েছে, ঠিক আছে? এগুলোকে আগে পিষে নিই, তারপরে সবগুলোকে পিষবো একটু একটু করে।
কাঁঠালের বীজ দিয়ে কত ধরনের রান্না না খাওয়া যায়, এই একটা আইটেম তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ঘরে প্রতিদিন একটা মানে বিভিন্ন ধরনের কাঁঠালের বীজ দিয়ে রেসিপি তৈরি করা হয়। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো আজকে শুকনো খোলায়তে কাঁঠালের বীজ ভেজে শুটকি মাছ দিয়ে কীভাবে <laughs> ভর্তা করা হয় সেটা তোমাদের শেয়ার করলাম পাটাপোতা দিয়ে। পাটাপোতা যাদের ঘরে নেই তাদের জন্য একটা ব্যবস্থা আছে, পরে আমি শেয়ার করব। তো এখানে কাঁঠালের বীজ আমার ভর্তা হয়ে গেছে শুটকি মাছ দিয়ে। সব থেকে খেতে ভালো লাগে যে তেলের যে শুটকিটা হয়, শীতল শুটকিটা, ওইটা দিয়ে খেতে ভালো বেশি লাগে। আবার পুঁটি মাছ যে শুটকিটা, ওটাও খুব ভালো লাগে খেতে। তো আমাদের ঘরে তেলের শুটকিটাই খাওয়া হয় বেশি। তো আজকে করলাম না, আজকে একটা অন্য শুটকি দিয়ে করলাম। ওরা যাবে স্কুলে, তাই রেডি হয়ে খেতে বসে গেছে, আমি পরে খাবো।
তো বন্ধুরা স্নান ধান করে আসলাম, এখন বাজে 12:30। তো অনেকগুলো কাপড় ধুয়েছি, যাবো এখন উপরে, নিয়ে এগুলো উপরে গিয়ে ছড়িয়ে দেবো। তো ওটারও বসে বসে হুকটা লাগিয়ে নেবো। প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি স্নান করেও, গরমও শেষে এখনও শুকায়নি, দেখো ওটা বারান্দাটা ভেজা আছে।
প্রতিনিয়ত আমাদের এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকেও মেঘলা ওয়েদার। তো সবগুলো কাপড় উপরে আমি ছড়িয়ে দিলাম, এমনিতে তো উপরেই সরিয়ে দিই, তাহলে শুকাবে না, কিন্তু অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে। বাড়িতে থাকবো না দুদিন, যাব শ্বশুর বাড়িতে ষষ্ঠী পুজো উপলক্ষে, মানে জামাইরা আসবে, ষষ্ঠী পুজো হবে। তো এখন কাপড়গুলো ছড়িয়ে দিয়ে আমি বসবো। শাশুড়ি মা যে ব্লাউজটা তৈরি করেছি সেটাতে হুক লাগানো হয়নি, ওটাতে হুক লাগাবো। তারপরে ওরা স্কুল থেকে আসলে খাওয়া দাওয়া করে রেডি হবো। তো দেখো বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম 2টো 3টের দিকে চলে যাব শ্বশুর বাড়িতে, এখন বৃষ্টি যাওয়ার নামই নিচ্ছে না, কিভাবে যাব বলো তো?
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, কিন্তু বৃষ্টির জন্য তো দেরি হয়ে গেছে, এখন 6টা বাজে, বেরিয়ে যাচ্ছি। তো চলো, ওরা বেরিয়ে গেছে, একটু তাড়াহুড়ো আছে, তো চলে যাই, ঠিক আছে? ওখানে গিয়ে কথা হচ্ছে। চলো চলো।
পুরো সন্ধে হয়ে গেছে, আমরা সন্ধেবাতি দিয়ে কিন্তু বেরিয়েছি বাড়ি থেকে। তো দেখো পুরো অন্ধকার। এটা হচ্ছে আসাম রাইফেল ক্যাম্প, আর এটা হচ্ছে আমাদের এখানে হাইওয়ে রোড নতুন হয়েছে, পুরো রাস্তা এখনও কমপ্লিট হয়নি, আর একদিকে রাস্তা বাকি আছে, আর এদিকে আবার রেল লাইনটাও হবে শুনলাম। তো ভেবেছিলাম দিনের বেলায় বেরোবো, খুব সুন্দরভাবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব শ্বশুরবাড়ির রাস্তাঘাট, কিন্তু হলো না, অন্ধকারে সেভাবে দেখা যাচ্ছে না। তো হাইওয়ে রোড থেকে বেশি দূরে নয়, 5 মিনিটের রাস্তা। তো চলে আসলাম শ্বশুরবাড়ি রাস্তাতে, এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এটা একটা গলির রাস্তা, এক সাইডে হচ্ছে সুপারি গাছ আর হচ্ছে কলা গাছ। তো শ্বশুরবাড়িতে এসে ঢুকলাম, পুরো অন্ধকার হয়ে গেছে। শাশুড়িমা বলছে বৃষ্টির আগে কি হয়েছিল। তো ওরা এখন ঢুকলো। তো স্কুলে যাওয়াতে দেরি হয়ে গেছে, পূজা 5টায় এসেছে স্কুল থেকে, তারপরে রেডি রেডি হয়ে বৃষ্টি কমার পর আসলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। আমি এখন আছি রান্নাঘরে, এসে কাপড় টাপড় চেঞ্জ করে নিলাম, আর শাশুড়ি মার একখানা কাপড় পরে নিয়েছি, ঠিক আছে? শাশুড়ি মার কাপড় পরে নিলাম, ঠিক আছে। ও মাই গড, রান্নার ওভেন, কেমন রান্না বান্না হচ্ছে?
রান্না হয়েছে না, রান্না হয়েছে বাকি তো আগেও নষ্ট হইব।
মানে কিছু ডাউনলোড
হালকা হালকা আছে নি আম?
আছে আছে,
বড় বড় সব খাটিয়ে নিয়ে এলাম।
জলে একটা করে।
তো শ্বশুরবাড়িতে নতুন করে ঘর করা হয়েছে, রং করা হয়েছে, রান্নাঘরটা নতুন হয়েছে। তো নতুন গ্যাস ওভেন আনলো দেওর মশাই, তো আমি চা করলাম। আমরা যে গ্যাস ওভেন <laughs> গিফট করেছি শাশুড়ি মাকে, ওটাও এখন তুলে রেখেছে। ওটা হচ্ছে আমাদের ঘরে যে ওখানে আমার কাছে যে গ্যাস ওভেনটা সেম টু সেম। তো এখন আমরা চাটা খাওয়া দাওয়া করে শাশুড়ি মা বিস্কুটের কৌটো নিয়ে বসেছে, তো আমাকে দিচ্ছে বিস্কিট এগুলো। তো কাজু বিস্কিটও আছে সাথে, দেখো অন্য একটা ডিজাইনেরও বিস্কিট আছে। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এখন যেগুলো আমার হাতে, এগুলো একটু একটু কড়া, মানে ভাজা হলে খেতে ভালো লাগতো, আমার কাছে সে ভালো লাগেনি। তো এখানে এখন রান্নাবান্না বসিয়ে দিলাম। মাছ ভাজি হচ্ছে, শাশুড়ি মা সবজি কেটে দিচ্ছে, ঝিঙ্গে, ডাঁটা, আলু আর দুটো কাঁঠালের বীজ দিয়েছে। তিনটে সবজি রান্না করা যায় না বলে তাই কাঁঠালের বীজটা দিল দুটো। তো এখানে ভাত, একদিকে আলু ভাজি আর একদিকে মাছের তরকারি হচ্ছে। তো শ্বশুর বাড়ি বলো আর যাই বাড়ি বলো, আমি যেখানেই যাই রান্নাঘরে আমাকে ঢুকতে হয়, রান্না বান্না করতে হয়, বিশেষ করে আয়তির যখন থাকে আত্মীয় স্বজনরা।
না হয়ে গেছে, এখন যাবো ষষ্ঠী পুজোর কাজ করতে। হ্যাঁ, তো চলো আশীর্বাদ তা তৈরি করে নিই। তো আমার এক কাক এসেছে পাশের বাড়ি, সবাই বসে বসে কথা বলছে। ঠিক আছে, এখানে টক রান্না করার জন্য বাদাম ভাজা হয়ে গেছে। ঠিক আছে, এখানে লাইটের ইয়েটা কম, তো সব দিকে মানে ঘুরিয়ে দেখানো যায় না, অন্ধকার আসে।
তো হাজবেন্ড খেতে বসেছে, খেয়ে বাড়ি চলে যাবে।
প্রথম খাচ্ছি নতা নতা।
বালতির জল।
হ্যাঁ,
আর এখানে খামো বাঁশ। বাঙালি যদি বাঁশ না খায় তাহলে হয় হয় কি হয় না।
তো বাইরে মানে তারপরে কল করলি একটা।
এটা হচ্ছে বাঁশকরল ডাল দিয়ে, ছানার ডাল দিয়ে রান্না করা হয়েছে।
লতি সে খাওনি।
पहले तो लता खाऊंगी।
বাবু হো।
सो गया।
বেচারা আইসুরে খাইতে না যে যাও।
তো শাশুড়ি মা বলল খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই কাজটা করবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে এসেছি, সব কিছু আয়োজন করে রেখেছে। তো এটা হচ্ছে তাল পাতা, যেটা এখানে ব্যবহার করা হবে, যে একটা আশীর্বাদ বানানো হবে, ওটা আমাদের শ্বশুরবাড়িতে আশীর্বাদই বলে, তাই আমি বলছি আশীর্বাদ। তো তাল পাতা দিয়ে পাখা বানানো যায়, সেটাই মানে পূজা বলছে। আর এখানে বাবা সুপারির যে ফলটা, ওটা সুপারি ফলটা ওটা নিচ্ছে। ঠিক আছে।
সেরি ফল উল্লেখ
এখানে লাইটের ফোকাস কম।
চেরি ফল যেটা
আমার শাশুড়ি মা চার্জার নিয়ে আসলো,
চারটা
5টা কটা কটা 8টা 9টা।
দাও এখানে
বাবা কইতাম
টেবিলে তুলে
10।
এগুলো তো লইব নি।
এখানে রাখলো হইব, নইলে চেয়ারটা নিয়ে চেয়ারটার উপর রেখে দেবো।
ও কয়টা লাগে তো ফল আর
পোস্ট দিয়ে বেড়েছে।
এখন যেটা মধ্যে
তো এইগুলো হচ্ছে দুব্বা, আর এই হচ্ছে এগুলো কি ফুল, এগুলো আমাদের এখানে এগুলো আমরা বলি সুপুরি।
আমি তো জানি না যে পোস্ট।
লাগবে সুপুরি, এই যে সুপুরির ফল লাগবে, সুপুরি লাগবে। এই দেখো জামাই ষষ্ঠী, ষষ্ঠী ফুল, এগুলো হচ্ছে ষষ্ঠী ফুল। তোমরা কে কে চিনো কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। আর কি আছে? আর আছে এখানে চাল আছে, চাল এগুলো দেওয়া হবে, তোমরা দেখতে থাকো। আর এখানে জঙ্গল আছে, এগুলো সুন্দরের জন্য, এগুলো কোনো ইয়ে নয়, এগুলো সুন্দরের জন্য বাঁধা হবে।
তো ষষ্ঠীর আগের দিন এই জিনিসগুলো করে রাখতে হয়, অনেক নিয়মকানুন আছে। তো আজকে কিছুটা হচ্ছে, কালকে সকালে ঘুম থেকে হবে অনেক কিছু। তো এখানে ফুলগুলো আমি ডাঁটা ছাড়িয়ে রাখছি, বানাতে সুবিধে হবে। তো প্রথম যে এখন আশীর্বাদটা তৈরি করছি এটা হচ্ছে লক্ষ্মী মায়ের জন্য। প্রথমে ঠাকুরের জন্য একটা তৈরি করে নিতে হয় সর্বপ্রথম। তো ওইটাই আমি তৈরি করছি। এখানে দেখো ফুল দেওয়া আছে, এগুলো সুন্দরের জন্য। আর তাল পাতা দেওয়া হয়েছে, তারপরে করমচা আর সুপুরির যে ফলটা ওটা দেওয়া হয়েছে। আর এখানে চাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। যখন ষষ্ঠী পূজা করা হবে, ষষ্ঠী দেওয়া হবে, তারপরে এই চালটা খাওয়া হবে, ঠিক আছে। তার আগে কিন্তু আমরা কেউ অন্ন দানা মুখে দেব না, মানে আমি আর শাশুড়ি মা অন্ন দানা মুখে দেব না। এই চালটা খাওয়ার পরেই কিন্তু অন্নদানাটা আমরা মুখে দেব, ঠিক আছে। তো কালকে সারাদিন আমাদের অন্নদানা পেটে পড়বে না। তো কালকেও আপনার খুব সুন্দর একটা ব্লগ আসবে, হ্যাঁ, আশা করি তোমরা দেখবে। তো দেখো এটা পূজার জন্য বানিয়েছি, ঠাকুরের জন্য হয়ে গেছে। তো এই আশীর্বাদটা পূজার জন্য হয়েছে। তো আমি এখন বানাচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য। তো আমি ভাবলাম সবাইকে ষষ্ঠী দেওয়া হবে, আমার ছেলে মেয়েকে আমি দেব, শাশুড়ি মা দেবে, আমার হাজবেন্ডকে, দেওরকে, তো আমি দেব মা বাবাকে।
আমারগুলো বানানো হয়ে গেছে, আমি বানিয়ে নিয়েছি 5টা।
তো এখানে শ্বশুর শাশুড়ি পূজা, আয়ুষ আর লক্ষ্মী মায়ের জন্য আশীর্বাদ তৈরি করা হয়েছে। আর এখানে দেখো ভোলা তৈরি করা হচ্ছে, যারা ছেলে ওদের জন্য 9 নাল করে সুতা নেওয়া হচ্ছে, আর যারা মেয়েরা মহিলারা ওদের জন্য 7টা নাল তৈরি করা হবে। এই আশীর্বাদটা হাতে বাঁধা হবে, তো ওটা কালকে করা হবে ওই নিয়ম কানুনটা। তো ঠিক আছে, তো এখন সব কিছু কমপ্লিট করে আমি হাত মুখ ধুয়ে আসলাম।
তো এখন বাজে 12:10, চোখে মুখে আচ্ছা, তো আয়ুষ ঘুমিয়ে গেছে, এখন বাজে 12টা। তো আমিও যাবো এখন ঘুমাতে, মোবাইলটা চার্জে লাগাবো, সকালে ঘুম থেকে উঠতে হবে, আর বাকি কাজগুলো হবে কালকে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, 12:15 বাজে। যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে, খুব কি সেই কিছু তো আমি শ্যুট করতে পারিনি, কারণ প্ল্যানটা ছিল একটু অন্যরকম, বৃষ্টি চলে আসাতে সব প্ল্যান চপট হয়ে গেছে। তো যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।